আমায় এভাবে না ভাঙলেও পারতে তুমি। জানতে তো আমি পুরোটা তোমার ভরসায় ছিলাম। আমার হৃদয়, আমার বিশ্বাস, আমার সব স্বপ্ন সবই তোমার দিকে বাঁধা ছিল। তোমার প্রতিটি কথা, প্রতিটি প্রতিশ্রুতি, তোমার উপস্থিতির প্রতিটি মুহূর্ত আমাকে নিরাপত্তা দিত। মনে হতো পৃথিবীর সব ঝড় বৃষ্টি থেকেও আমি সুরক্ষিত, কারণ তুমি আছো পাশে। কিন্তু সেই ভরসা যখন একদিন ভেঙে গেল, তখন মনে হলো আমার সব ভিত্তি যেন ভেসে গেল সময়ের স্রোতে। আমি যেভাবে তোমার উপর নির্ভর করেছিলাম, তোমার জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম, সেই বিশ্বাসই আজ আমার সবচেয়ে বড় কষ্টের কারণ। তুমি হয়তো জানো না, হয়তো কখনো বুঝবেও না, কিন্তু আমি তোমার জন্য সত্যিকারের ভালোবাসা আর নিঃস্বার্থ বিশ্বাস দিয়েছিলাম। আজ সেই স্মৃতিগুলোই আমার ভেতরে গভীর এক শূন্যতা তৈরি করেছে, যেখানে ভালোবাসার আলো নিভে গেছে, শুধু বেদনার প্রতিধ্বনি রয়ে গেছে। ভালোবাসা মানে কেবল সুখ নয়, কখনো কখনো মানে সেই বিশ্বাসের ভাঙা টুকরোগুলো নিয়েও বেঁচে থাকা। আমি শিখেছি, যাকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তারই জন্য ক্ষতগুলো সবচেয়ে গভীর হয়। তবু সেই ভালোবাসা হারায় না, তা হয়তো বদলে যায়, কিন্তু নিঃশেষ হয় না। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, তা থেকে যায় নীরবে, ভাঙা হৃদয়ের ভেতরেও অটুট হয়ে।